আজকে আমি একটা রেসিপি করব, এই জন্য লাগবে ছোট, এটা হচ্ছে বাটা মাছ, লাগবে বেগুন, টমেটো আর লাগবে আলু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একটা নতুন রেসিপি করব, এই জন্যে বাটা মাছটা খুব বড় নিলে হবে না, খুব ছোট না, এরকম সাইজের একটা সাইজ নিলেই হবে। বড় নিলে একটু কাটাটা হয়, তখন খেতে অনেকে পছন্দ করে না। আর এই মাছটা একটু ভাজলে কাটাটা খুব বেশি পাওয়া যায় না, কমই হয়। মাছটা আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ হলুদটা মরিচটা একটু সাবধানে, কারণ আমি তরকারিতেও ব্যবহার করব, সে অনুপাতে দিয়ে দিবেন। মাছটা আমি মাখিয়ে নিব। এই মাছটা দিয়ে এই শীতের সিজনে এইভাবে মাছ রান্না শীতে শীতে খাবেন, সব সময় খাওয়া যায়। শীতে মনে হয় যে সব কিছুর টেস্টটা একটু বেশি থাকে। আমরা প্রায় এই মাছটা খেয়ে থাকি এইভাবে, খুবই মজার হয় খেতে। আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব মাখিয়ে রাখা মাছ। মাছটা আমি ভেজে নিব। এক চুলায় মাছটা ভাজা হোক, আমি অন্য চুলায় মাছটা হয়নি, অন্য চুলায় আমি তরকারিটা চাপিয়ে দিব। তরকারিটা চাপানোর জন্য কড়াইয়ে দিয়ে দিব আমি তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা একটু বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার হতে দেরি হলে এক চুটকি লবণ দিয়ে দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি বাদামি কালার হয়ে যাবে। মাছটা আমার এক পাশে হয়ে গেছে, আমি অপর পিসটা উল্টিয়ে দিব। খুব কড়াও না, খুব একেবারে হালকাও না, মিডিয়াম সাইজ ভাবে মাছটাকে আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে গেছে, দিয়ে দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া।
দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব আদা রসুন বাটা। সব মশলা আমি অ্যাড করে দিয়েছি। এটাকে অল্প সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মাছটা ভাজা আমার হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নিব। অন্য মাছগুলো আমি ভেজে নিব, দিয়ে দিব মাছ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলা। আলুগুলা আমি একটু ভালো মতো কষিয়ে নিব। আর এর মধ্যে বেগুন দিব না, বেগুনটা আমি পরে দিব। বেগুনটা সঙ্গে সঙ্গে দিলে বেগুনটা কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না, এই জন্য আমি বেগুনটা পরে দিব। আলুটা কষিয়ে নিব আগে কিছুটা সময়, তারপরে বেগুনটা দিব। দুই চুলা থাকলে সুবিধা, তাড়াতাড়ি কাজ করা যায়। আমি দুই চুলাই ধরিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি হবে এই জন্য। আমার এই মাছগুলোও ভাজা শেষ, আমি প্লেটে উঠিয়ে নিব। খুব বেশি ভাজবেন না, আবার খুব কাঁচাও না। আর এই তিনটা মাছ ভাজলেই আমার ভাজা শেষ হয়ে যাবে মাছটা। আলুটাও একটু সময় নিয়ে কষিয়ে নেবেন ভালোভাবে। আলুটা আমার কষানো হয়ে গেছে। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল, উঠিয়ে নিব প্লেটে। সবগুলা একটু লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলা।
বলল না আমাকে যে বাবা বকা দিল।
আলুটা আমার বেশ কষানো শেষ। আমি এখন দিয়ে দিব বেগুনগুলা। দিয়ে দিলাম বেগুন। বেগুন আমি খুব বেশি কষাবো না, তারপরে পানি দিয়ে দিব। খুব বেশি কষালে বেগুন কালো লাগবে, খেতে ভালো লাগে না। হালকা আমি একটু কষিয়ে এটাতে পানি দিয়ে দিব। বেগুনটা আমার কষানো হয়ে গেছে। আগে বলেছি বেগুনটা আমি খুব বেশি কষাবো না। দিয়ে দিলাম পানি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিব। চাপা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্যে। তরকারিতে আমার বলক চলে এসছে। দিয়ে দিব টমেটো কুচিগুলা, একটু নাড়া দিয়ে দিব। এভাবে রান্না করলে খুবই মজার হয় খেতে রান্নাটা। এই তরকারিটা যখনই রান্না করবেন একটু বেশি করে রান্না করবেন, না হলে আপনি দেখা গেল খেতে পাবেন না। দেখেন এক কড়াই তাও শেষ হয়ে যাবে। এতই মজার হয় রান্নাটা, তরকারিটা খেতে। আমি এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। এই শীতে অবশ্যই একদিন হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয় খেতে। মাছটা আমি দিয়ে দিলাম, একটু হালকা আমি একটু ঠিক করে দিব, চাপা দিয়ে দিব। মাছটা আমার হয়ে আসছে, আর খুব বেশি সময় নেবে না। আমার রান্নাটাও হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু ভাজা মশলা ছিটিয়ে দিব। হয়ে গেছে একেবারে পারফেক্ট। দেখেন কতটা এখনই লোভনীয় লাগছে, খুবই মজার হয় এভাবে রান্নাটা। আমি এখন একটা গামলাতে তরকারিগুলো ঢেলে নিব।
এভাবে রান্না করলে মাছটা অসম্ভব হয় খেতে, আর কোনো তরকারির প্রয়োজন হয় না। আমাদের বাসায় একটা এইভাবে রান্না করলে একটা তরকারিতে হয়ে যায়। দেখেন কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে AZRIN VLOG-এর সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।